চারটে খেয়েছেন আর ছটা দিয়ে দিই একশো টাকা হয়ে যাক।
এক একজন
একজন আছে, কটা দেবো বলুন? আপনি যা বলবেন তাই হবে। তিনটে কোথায়?
এখানে নিয়ে যাও।
ঠিক আছে, তিনটে দিয়েছি। আর আপনার পেশেন্টের জন্য একটা পরোটা আমি আজকে খেতে দিলাম, শুধু শুধু আজকের জন্য একটা ডিম দেবো।
একটা ডিম দিয়ে দেবে,
তাহলে স্যারের কত হলো হিসাবটা করো। খেয়েছেন কটা স্যার? খেয়েছেন কটা? চারটে পরোটা,
এই ভাই, লাইন হয়ে যাচ্ছে, হাতে হাতে।
চারটে পরোটা খেয়েছেন আর একটা ডিম খেয়েছেন, ওখানে
আশি টাকা হয়েছে, আশি টাকা, আশি আশি টাকা, আশি টাকা।
দাদা লাইনে আছেন দাদা, যারা খাবেন লাইনে দয়া করে লাইনে চলে যান, রিকোয়েস্ট করছি আপনাদের।
পঞ্চাশ, এখানে পঞ্চাশ, একশো টাকা। এই নিন, আরও একটা পরোটা দিয়ে দিলাম, একটা ডিম দিয়েছি, এই যে ডিম দিয়েছি, আপনি একশো টাকা দিন স্যার।
লাইন আর এই গেটটা ছাড়বে না, এটা এমার্জেন্সি গেট আছে, হসপিটাল গেট আছে দাদা, এটা হসপিটাল গেট আছে, হসপিটাল গেট আছে, এই এই গেটটা ছাড়তে হবে তোমাদের।
এটা একদম চেপে, একদম চেপে।
এখানে একে দাও তো দুটো পরোটা, একে দাও দুটো পরোটা, একটা ডিম দিয়ে দাও তো।
রাজু আমাকে দিয়ে দাও।
দুটো কেন, তিনটে নিন স্যার।
না না না, তো বেশি খেতে পারবো না রাজুদা, দুটো দিয়ে দাও।
দুটো পরোটা একটা ডিম দাও।
ভালোবাসার ডিম
ডিম কেউ নিলে হবে।
ডিম আমার ভালোবাসা।
একটু মুড়িয়ে পেট।
স্যার বলুন, স্যার বলুন, স্যার বলুন, নিয়ে যাবেন? এক জায়গায় দশটা দিয়ে দিই, দুটো পরোটা ফ্রি পাবেন। তিন তিন চার পাঁচ ছয়, এই যে এটা, এটা একটা আপনার জন্য ফ্রি, আপনার জন্য
লাইনে না গেলে দেবো না আমি বাইরের থেকে, আমি বারবার বলেছি তোমাদের কাছে, রিকোয়েস্ট করেছি, লাইনে যেতে হবে, কিছু করার নেই দাদা, অতগুলো লোক আছে লাইনে।
ছটা করে তিনটে করে তিরিশ টাকা, আনলিমিটেড তরকারি দিয়ে তিনটে পরোটা আজকে বিগ বাজারের বিগ অফার। কি লাগে?
আড়াই টাকা দেবে?
তিনটে, এক দুই, এক দুই তিন, তিন চার চার। আজকে কিছু একটা হবে,
কি হবে রাজুদা? একদম ঝড় উঠে যাবে,
আজকে কিছু একটা হবে, আজকে ঝড় হবে, ঝড়।
ঝড় উঠে যাবে,
তিনটে তিরিশ টাকা, তিনটে করে তিরিশ, বিভৎস অফার দিয়ে দেবো আজকে।
পরোটা ঝড়।
আয়লা আসবে না আমপান আসবে, কোনটা?
শেষ বছরের শেষ অফার, বিভৎস অফার দিয়ে দেবো।
আরে ডানা আসবে, ডানা
দানা
তিনটে পরোটা আনলিমিটেড তরকারি তিরিশ টাকা, শুধু আমি দিয়ে।
একদম
Sir apple, sir apple দে দে
apple ঝড়, আপেল ঝড়।
সব আপেল, সব
দে, একটা সেদ্ধ ডিম দেবো না?
এখানে খাবো,
এটা কার?
ওটা পার্সেল নিয়েছি আমি।
আচ্ছা আচ্ছা, এটা খাবেন। এটার টাকা দিয়েছেন?
হ্যাঁ, টাকা দিয়েছি।
হুম হুম, এক টাকা দিয়েছি।
এখন আবার তিরিশ টাকা দিতে হবে।
আম ফাম দেওয়াটা হবে নাকি?
তিনটে, এই যে থালার চাইতে পরোটা বড়, আজকে কিছু একটা হবে। তিনটে তিরিশ টাকা আনলিমিটেড তরকারি দিয়ে। ডিম হবে, সেদ্ধ ডিম হবে মাত্র দশ টাকায়, কিচ্ছু শুনতে হবে না, পেঁয়াজ লাগবে না, আপেল শেষ। বলুন স্যার, বলুন বলুন কি করবো? পাঁচটা দিয়ে দিই পঞ্চাশ টাকা, নাহলে চারটে পরোটা একটা ডিম দিয়ে দিই, সব থেকে বেটার হবে। চারটে পরোটা আনলিমিটেড তরকারি, একটা বড় দেখে সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ আপেল, একটা কাঁচা লঙ্কা, মাত্র ফিফটি, মাত্র পঞ্চাশ টাকা আজকের জন্য।
সবার জন্য একই।
বিভৎস অফার দিয়ে যাবো আজকে, কারণ বছর শেষ।
দাদা রাস্তা ক্লিয়ার করেন, রাস্তা ক্লিয়ার করেন, ওইদিকে কেউ দাঁড়াবেন না দাদা, রিকোয়েস্ট করছি আপনাদের কাছে দাদা, রিকোয়েস্ট করছি, ওপারে চলে যাবে, ওপারে চলে যাবে দাদা।
ওদিকে না, ওদিকে কেউ দাঁড়াবে না, ওদিকে কেউ দাঁড়াবে না, রিপোর্ট পড়ে যাবে, রিপোর্ট চলে আসবে। বিভৎস অফার, বলুন স্যার বলুন, আজকে বিভৎস অফার।
একটা পরোটা একটা ডিম।
দাদা বারবার বলছি ওই লাইনটায় চলে যাবে, লাইনটায়।
Sir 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 বলুন, একটা ডিম দিই পঞ্চাশ টাকা, বিভৎস অফার, বিভৎস অফার।
চারটে পরোটা দাও দাদা, লাইনটা লাইনটা লাইনটা, এত লোক আছে দাঁড়িয়ে।
চারটে পরোটা একটা সেদ্ধ ডিম পঞ্চাশ টাকা, বিভৎস অফার আজকে।